সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমরা একটি ইম্পর্টেন্ট ফ্যাক্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে সবাইকে ধন্যবাদ দিয়ে নিচ্ছি যারা আমার চ্যানেলে আজকে এসেছেন এবং যারা আমার সাথে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছেন। আমার সকল দর্শকদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা আমরা একাত্তর সালের পর থেকেই বলা যায় যে এটি দেখে আসতেছি। তো তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি। গল্পটা হচ্ছে দুইটা ফ্যামিলি, সেই দুইটা ফ্যামিলিতে দুইটা বাচ্চা থাকে। একটা ফ্যামিলি হচ্ছে শিক্ষিত ফ্যামিলি, আর একটা ফ্যামিলি হচ্ছে অশিক্ষিত ফ্যামিলি অথবা নিম্নবিত্ত। আমরা যদি এভাবে বলি যে একটা হচ্ছে উচ্চবিত্ত আর একটা হচ্ছে নিম্নবিত্ত। এখন উচ্চবিত্তর মধ্যে যে ছেলেটা আছে সে পড়াশোনায় ভালো, পড়াশোনা করতেছে, গুড, ভেরি গুড, তাকে আচার ব্যবহার যা কিছু আছে আমরা সাধারণত যেটা দেখতে পাই যে আচার ব্যবহার যেমন আছে তেমন, এবং তাকে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের রুলস রেগুলেশন অথবা সংস্কৃতি সম্পর্কে তাকে জানানো হচ্ছে এবং সে জানে। আর অন্যদিকে একটি গরিব ঘরের সন্তান, সেও স্কুলে যায়, সেও লেখাপড়া করে, কিন্তু একটা উচ্চ পর্যায়ের অর্থাৎ শিক্ষিত ফ্যামিলি তাদের ছেলে মেয়ে যতটুকু ম্যানার শিখে অথবা যতটুকু ভদ্রতা শিখে, সেই জিনিসগুলি এই নিম্ন বংশের ছেলেটা অথবা নিম্নবিত্তের ছেলেটা শিখতে পারে নাই। যেই কারণে তাদের মধ্যে মানসিকভাবে এবং তাদের বিভিন্ন কথাবার্তার মধ্যে আমরা দেখতে পাই এই ধরনের পার্থক্যগুলি তৈরি হয়। যেমন আমরা যদি সরাসরি বাস্তব কোনো উদাহরণে যাই তাহলে দেখতে পাবো যে আমাদের দেশে বস্তির একটা ছেলে এবং শহরের একটা ছেলে, অথবা শহরের বলতে আমি বুঝাচ্ছি যে বস্তি ছাড়া যেই সমস্ত আবাসিক এরিয়া এরিয়ায় ছেলেপেলেগুলি থাকে তাদের মধ্যে আপনারা সাধারণত পার্থক্যগুলি নিজেরই দেখতে পারবেন, আমার আর বলে কোনো লাভ নেই। এখন এই কথাগুলি বলার কারণ কি, তো তাদের স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, তারা দুজনে একই স্কুলে পড়ে, তাদের স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে। সেই প্রোগ্রামে আমরা দেখতে পাই যে যেই ছেলেটা শিক্ষিত ফ্যামিলি থেকে এসেছে সে জানে যে যখন কোনো জায়গায় তাদের স্কুল অর্থাৎ তাদের স্কুলে যখন ফ্ল্যাগ উঠানো হয় অর্থাৎ জাতীয় পতাকা উঠানো হয়, তখন সেখানে কি হয়, জাতীয় সঙ্গীত বাজে এবং চুপচাপ দাঁড়িয়ে থাকতে হয়। আর যেই নিম্নবিত্তের ছেলেটা সে একটু চঞ্চল প্রকৃতির এবং সে এই সমস্ত ম্যানারগুলি শিখে নাই, এই কারণেই দেখা যায় যে সে হয় নড়াচড়া করে অথবা ছোটাছুটি করে। এই ধরনের পার্থক্যগুলো আমরা সাধারণত দেখতে পাই। তো এখন এই কথাটা বলার মেন কারণটা কি, যে আমাদের দেশে ছেলেদের মধ্যে বর্তমানে আমরা যেই কি বলে যে প্রজন্মটা দেখতে পাচ্ছি, যেই প্রজন্মটা দেখতে পাই, এই প্রজন্মের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ম্যানার জিনিসটা অনেক কমে গেছে। কেন বললাম কথাটা?
যারা বর্তমানে রাজনৈতিক একটা অবস্থা চাচ্ছে অথবা রাজনৈতিক একটা অবস্থানে এসেছে, তাদের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে তারা তাদের সিনিয়র যারা রাজনীতিবিদ আছে তাদের বিরুদ্ধে, তাদের সামনে দাঁড়িয়ে, তাদের পিছনে দাঁড়িয়ে অনেক কটূক্তি করে এবং তাদেরকে বলা হয় যে তারা একটা বিশ্রী ভাষায় কথা বলে। হ্যাঁ, এই বিশ্রী ভাষার কথা এবং তারা এমনভাবে যুক্তি দিয়ে কথা বলে, এমনভাবে যে আমরা সবকিছু জানি, তারা কিছু জানে না, এমন একটা ভাব ভঙ্গিমা, এই সমস্ত জিনিসগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এগুলি আসলে এই যে ম্যানারের একটা অনেক বড় ফ্যাক্ট। একটা একটা ছেলে আসলে, আমি আপনাকে যদি সোজা কথা এভাবে বলতে চাই যে যদি একটা ক্যাডার, একটা ভার্সিটির একটা ক্যাডার অথবা একটা ভার্সিটির একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ঢাকা ভার্সিটিতে যারা পড়ে সবাই কিন্তু ব্রিলিয়েন্ট না, সবাই ব্রিলিয়েন্ট হলে এর মধ্যেও ক্যাডার আছে, তাই না? তো যারা ক্যাডার তাদের দেখবে যে কথাবার্তার ভঙ্গিমাটা একরকম, আর যারা নেহায়েত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তাদের কথাবার্তার ভঙ্গিমা কিন্তু আরেক ধরনের। তো এখন আসি কথাটা কেন বললাম, বললাম হলো এই কারণে যে আজকে বাদে, আজকে মার্চের ছয় তারিখ, কালকে মার্চের সাত তারিখ। এই সাত তারিখটা আমাদের জাতির জন্য, আমাদের দেশের মানুষের জন্য অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু ইম্পর্টেন্ট বিষয়টা এই কারণে যে সাতই মার্চের দিনেই বলা হচ্ছে যে আমরা সাধারণ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তারপরে অন্যান্য দল যেগুলি আছে, মানে মোট কথা যারা আমরা বাংলাদেশের মানুষ, তারা জানি যে সাতই মার্চের দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিল, যেই ভাষণের মধ্যে কথা ছিল এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এবং এই ভাষণটাই আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একাত্তরের পর থেকে শুরু করে গত বছর পর্যন্ত এই সংগ্রাম, এই এই স্লোগানটা কিন্তু বাজানি হয়েছে এবং মাইকে বলেন, বিভিন্ন স্পিকার বলেন, বিভিন্ন অনুষ্ঠানে বলেন, এই কথাগুলি নিয়ে একদিন এই সাতই মার্চের দিন বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধ বিষয়ক আলোচনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে আলোচনা অথবা দেশের অন্যান্য পরিস্থিতি, অন্যান্য পরিস্থিতি বলতে মুক্তিযুদ্ধের সময়কালীন যে সমস্ত ঘটনাগুলি ঘটছিল সেই সমস্ত পরিস্থিতির উপর ভিত্তি করে এদেশে একটা সাংস্কৃতিক কালচার গড়ে উঠছে এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে অনেক নাটক, তারপরে অনেক সিনেমা, তারপরে অনেক গান, হ্যাঁ, তারপরে অনেক দেশাত্মবোধক গান, ব্যান্ডের গান, বিভিন্ন টাইপের জিনিস প্রচলন ছিল। কিন্তু তাহলে কালকে কি হবে? এই প্রশ্নটা বললাম এই জন্যই যে কালকে যে সাতই মার্চে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক আছে, শেখ মুজিব একটা ভাষণ দিয়েছিল, এখন শেখ মুজিব তো স্বৈরাচার হয়ে গেছে।
সে স্বৈরাচার বলতে আমি যেটা বুঝাচ্ছি, শেখ মুজিবকে বলা হচ্ছে সে হচ্ছে ফ্যাসিস্টদের ফাদার, ফ্যাসিস্ট ফাদার, এবং সেই নাকি সে ফ্যাসিস্টদের জন্ম দিচ্ছে। এখানে ফ্যাসিস্টদের জন্ম বলতে সে শেখ হাসিনাকে জন্ম দিচ্ছে। Not only that, বাংলাদেশে একাত্তরের পরে যেই বিষয়টা আসছে, যে বাংলাদেশে একাত্তরের পর যে ফ্যাসিজমটা তৈরি হয়েছে, সেই ফ্যাসিজমের তৈরির উদ্যোক্তা হচ্ছে উনি। এই ধরনের কথা কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এখন এই যে কথাগুলি বলা, এই কথাগুলি বলতেছি আমি অত্যন্ত কষ্টের কারণে, অত্যন্ত দুঃখের কারণে বলতেছি কথাগুলি, যে আজকে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন আমাদের মিডিয়াগুলির মাধ্যমে দেখতে পাচ্ছি যে আমাদের সামাজিক মাধ্যম যেগুলো আছে সেগুলিতে দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধাদের কিছু কিছু ভাষণ আসতেছে, অথবা মুক্তিযোদ্ধাদের কিছু কিছু কথা, ঠিক আছে, তারা সাবমিট করতেছে যে তারা কি বলতে চায়, তাদের মনে কি জ্বালা, কি যন্ত্রণা। এই সমস্ত বিষয়গুলি নিয়ে কথা বলতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক মুক্তিযোদ্ধা, একাত্তরের অনেক মুক্তিযোদ্ধা, তারা বলতেছে এই দিন দেখার জন্য আমরা দেশ স্বাধীন করছিলাম। কেউ কেউ বলতেছে যে এই দিন, সেই দিন যেই দিন শেখ মুজিবের মহান ভাষণে, ঠিক আছে, দেশের মানুষ একত্রিত হয়ে স্বাধীনতার জন্য ঝাঁপায়া পড়ছিল, ঠিক আছে, এই দিন সেই দিন, ঠিক আছে, যেই দিন আমরা বাংলাদেশকে বাংলাদেশ রূপে স্বপ্ন দেখ মানে স্বপ্ন দেখার শুরু করছিলাম, এই দেশ সেই দেশ যেই দিন আমরা বাংলা দেশকে একটি স্বাধীন দেশ হিসেবে, স্বাধীন মানচিত্র হিসেবে দেখতে পাচ্ছি, দেখতে চাইছি। এই বিষয়গুলি তারা বলতেছে। এবং তারা শেষ পর্যন্ত আক্ষেপের সাথে কি বলতেছে এখন, তারা এখন শেষ পর্যন্ত আক্ষেপের সাথে বলতেছে যে এই দিন দেখার আগে কেন আমাদের মৃত্যু হইল না। তারা এমনও বলতেছে যে যদি প্রয়োজন হয় তারা আবার অস্ত্র নিবে হাতে। তারা এমনও বলতেছে যে মন চাচ্ছে যে আজই আত্মহত্যা করি। তো এই যে ব্যাপারগুলি হচ্ছে, এগুলি কি আসলে আমাদের দেশের জন্য ভালো কিছু বয়ে আনতেছে অথবা ভালো কিছু হচ্ছে বলে আপনাদের মনে হয়? ইম্পসিবল ব্যাপার, কোয়াইট ইম্পসিবল ব্যাপার। এটা কোনো দিনই একটি জাতি, এই দেশের মানুষ অন্তত মেনে নিবে না। এই দেশ একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। এই সাতই মার্চের ভাষণ কিন্তু সব জায়গায় আগুন লাগাই দিছিল, প্রত্যেকটা মানুষের মনে আগুন লাগাই দিছিল, প্রত্যেকটা মানুষ চিৎকার করে বলতে পারছে, প্রত্যেকটা মানুষ চিৎকার করে বলছে যে বাংলাদেশ মুক্ত করো, বাংলাদেশ মুক্ত করো, জয় বাংলা, বাংলাদেশ মুক্ত করো। এই ধরনের অনেক স্লোগান, লাখ লাখ স্লোগান আমরা শুনতে পাই। এখন পর্যন্ত আমরা টিভিতে যদি আর্কাইভের কিছু Video রেকর্ড আমরা যদি দেখি, একাত্তরের Video রেকর্ডগুলি কি ছিল, অথবা একাত্তরের আগে সাতই মার্চের ভাষণের সময় কি রেকর্ডটা কি ছিল, তখন আপনারা দেখতে পারবেন যে সেখানে লেখা আছে পদ্মা মেঘনা যমুনা, হুম, তারপরে লেখা আছে ক খ গ ঘ, তারপরে কি বলে কি বলে মুক্তি চাই, তারপরে স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতা, এই ধরনের অনেক ব্যানার ফেস্টুন দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রায় মানুষের কাছে কিন্তু এই জিনিসগুলি, এবং সবাই দেখেন এক কণ্ঠস্বরে বলতেছিল, ঠিক আছে, হ্যাঁ, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, শেখ মুজিব শেখ মুজিব, এই যে ব্যাপারগুলি আসছে এগুলি তো আসলে অস্বীকার করার কোনো, এগুলিকে আমরা যতই ক্রিটিসিজম করি অথবা যতই এই এগুলিকে আমরা ভাঙার চেষ্টা করি, আসলে কি আদৌ এগুলি ভাঙা যাবে? মানুষের মন তো এগুলিকে ধারণ করে ফেলছে। মানুষের মন একাত্তরে যারা স্বাধীনতা যুদ্ধ করছে তারা কিন্তু এগুলি মনে নিয়ে, এই স্বপ্নগুলি নিয়েই তারা দেশটাকে স্বাধীন করছে, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিছে, তাই না? কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি? এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন স্বাধীনতা চায় নাই, শেখ মুজিব স্বাধীনতা চায় নাই, এই ধরনের কথা শুনতে পাচ্ছি, ঠিক আছে, ওকে ফাইন ডান, শেখ মুজিব স্বাধীনতা না চাইলে কি হয়েছে? শেখ মুজিবের সে তো বলছে, তাই না, যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এটা বলছে তো, এই জিনিসটা তো মানুষ ধারণ করছে এবং এই জন্য তো মানুষ স্বাধীন করছে দেশ। এখন শেখ মুজিব চাক আর না চাক, it's not a fact. আজকে আমরা যদি দেখি এই দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ঠিক আছে, এখানে কয়েকটা ছেলে বলছে যে আমরা কোটা আন্দোলন দাবিতে নামছি, কিছু ছেলে বলছে যে আমরা আমাদের অধিকার আদায়ের দাবিতে নামছি, কিছু কিছু ছেলে পেলে বলছে যে আমরা এই এগুলি একদম ফুটেজ ফুটেজ আকৃতিতে আছে, আপনারা দেখবেন যে আজকে থেকে কেউ কারেন্টের বিল দিবেন না, গ্যাসের বিল দিবেন না, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। এই যে একটা সংগ্রামী পলিসি, সংগ্রাম তৈরি করা, ঠিক আছে, সংগ্রাম তো তৈরি হয়েছে। এখন দেখেন সাধারণ এই ছয় সাতজন আটজন দশজন ছেলে কিন্তু এই দেশটাকে গণ অভ্যুত্থান সৃষ্টি করে নাই, তারা গণ অভ্যুত্থানের সৃষ্টির জন্য কথা বলছে, বাট এই দেশের মানুষের বুকের ভিতরে সেই জিনিসটা ধারণ হয়েছে, দেন তারা হাসিনার বিরুদ্ধে নামছে অথবা ফ্যাসিজমকে ভ্যানিশ করার জন্য এ দেশের সাধারণ মানুষ নামছে, তাই না? সাধারণ মানুষ নেমে কি করছে দেশটাকে, তারা বলতেছে নতুন স্বাধীনতা, আর আমরা বলতেছি কি এটা গণ অভ্যুত্থান হয়েছে। নতুন স্বাধীনতা কিন্তু আমরা একবারও স্বীকার করি নাই, অথবা নতুন স্বাধীনতা not only আমি, আমাদের মতো যারা সিনিয়র আছে অথবা যারা একাত্তরের সময় জন্ম হয়েছে অথবা একাত্তরের আগে জন্ম হয়েছে অথবা একাত্তরের কাছাকাছি সময় জন্ম হয়েছে, ঠিক আছে, তারা কিন্তু একটা বারো মুখ দিয়ে বলে নাই যে না দেশটাকে আমরা নতুন করে স্বাধীন করছি, কোনো মানুষ বলে নাই। শুধুমাত্র এই যে দুই হাজার সালের পরে যে সমস্ত ছেলে পেলেগুলির জন্ম হয়েছে, অথবা আমরা যদি এইভাবে যদি হিসাব করি যে ঠিক আছে ওকে ফাইন ভালো কথা, যে দুই হাজার পঁচানব্বই থেকে আমি ধরলাম যে পঁচানব্বই পঁচানব্বইয়ের পরে যে ছেলে পেলেদের জন্ম হয়েছে, আপনি যদি হিসাব করেন দেখবেন নাহিদের জন্ম কবে, সারজিসের জন্ম কবে, হাসনাতের জন্ম কবে, তারপরে আরো যারা আছে তাদের জন্ম কত সালে, তারাই শুধু বলতে আছে যে আমরা নতুন স্বাধীনতা আনছি। এটা তো মানুষ স্বীকার করে না। এদেশের বাঙালি এদেশের বাঙালি মানুষ এটা জীবনে স্বীকার করবো না, কারণ এটা স্বীকার করার মতো বিষয় না। ফ্যাসিজমকে খতম করতে গিয়ে আমরা নব্বইতে দেখছি এরশাদ বিরোধিতার সময়, ঠিক আছে, তখনও অনেকগুলি মানুষ মারা গেছে, ডক্টর মিলন মারা গেছে, আসাদ মারা গেছে, আরো এরকম বহুত অনেক মানুষ মারা গেছে, ঢাকা ভার্সিটিতে অনেক ছেলেপেলে মারা গেছে।
কিন্তু তারাও তো তখন আমরা কি বলে নব্বই অভ্যুত্থানের সময় আমরা বলি নাই যে আমরা স্বাধীনতা করছি, নতুন দেশ বা নতুন দেশটাকে নতুন করে স্বাধীন করছি, ঠিক আছে? আমরা কিন্তু এরকম বলি নাই, কারণ আমরা কিন্তু সেই একাত্তরের বিষয়গুলি আমরা ধারণ করি, একাত্তরের কষ্ট, একাত্তরের যন্ত্রণাগুলো আমরা অনেক কিছু দেখতে পাইছি। যেই জিনিসগুলি এখনকার দিনে ছেলেপেলে যারা এগুলি দেখে নাই, তারা কি করে, মোবাইল চালায়, মোবাইলে বসে বসে Video দেখবো, গেমস খেলবো, ঠিক আছে? আর তাদের গায়ে কিছু লাগলেই বলে যে কি বলে আমরা এটার বিরুদ্ধে চলে গেছি, আমরা এটার বিরুদ্ধে চলে গেছি। That's true. এইটাই আপনারা দেখবেন হিসাব করে। আপনার ধরেন যে কথার কথা, আপনার বাসায় আপনার ছেলে আছে, ধরেন যে তার বয়স আপনি ধরেন যে পঁচিশ পঁচিশ, তার মোবাইলের দিকে আপনি একবার লক্ষ্য করে দেখবেন, সে হয় বসে বসে গেমস খেলতেছে, অথবা সে বসে বসে ফেসবুক চালাইতেছে, অথবা সে টিকটক করতেছে, অথবা সে ইউটিউব চালাইতেছে, এই এনিথিং, এই সমস্ত ঘটনাগুলির মধ্যে তারা জড়িত। তারা কিন্তু ওই উনিশশো একাত্তর সালে কি হয়েছে সেই ঘটনা দেখবো না। কিছু কিছু বাটপার টাইপের মানুষ আছে যারা কি করে একাত্তরের বিষয়গুলিকে, একাত্তরের স্বাধীনতার বিষয়গুলিকে অতিরঞ্জিত করে, ঠিক আছে, কাউকে কালার করার উদ্দেশ্যে বলে, এবং যাতে কি হয় তাদের একটা ভিউ তৈরি হয়, তাদের একটা সাপোর্টার তৈরি হয়, ঠিক আছে? তো এখন রাজাকার সাপোর্টার রাজাকার হইব, এটাই স্বাভাবিক বিষয় ভাই। তো এগুলি বাদই দিলাম আমি কথা। এখন আসেন মূল বিষয়, যে কালকে যে সাতই মার্চ, সাতই মার্চ কিন্তু আমাদের জন্য, আমাদের জাতির জীবনে একটা ইম্পর্টেন্ট দিন। হ্যাঁ, এই দিনটা আপনি শেখ হাসিনা যতই খারাপ হোক, আমি মানলাম যে শেখ হাসিনা জঘন্য, খুবই জঘন্য, সে সে জঘন্য হয়ে কি করছে, সে এই ভাষণটাকে বিশ্বের দরবারে তুলে ধরছে, এবং এই দিবসটাকে, এই ভাষণটা কিন্তু ওয়ার্ল্ডের অনেকগুলি ভাষণের মধ্যে একটা ইম্পর্টেন্ট ভাষণ। আর এই ভাষণটা এতটাই নিরপেক্ষ ছিল, এখানে আওয়ামী লীগ, বিএনপি কেউ ছিল না, শুধু ছিল কি দেশের মানুষ। শব্দ কিন্তু একটাই, শুধু দেশের মানুষ, ঠিক আছে? হ্যাঁ, শেখ মুজিব অনেক কিছু করতে পারে, অনেক কিছু বলছে, ঠিক আছে, অনেক কিছু হয়েছে, ঠিক আছে। সে যখন ক্ষমতা আসছে তখন সে ক্ষমতার আসার পর তো একটা মানুষ যখন ক্ষমতায় আসে তখন সে একলা তার একক নীতি তার চলে না, তার আশেপাশ থেকে যারা থাকে সবাই নীতি তার মধ্যে ইনফ্লুয়েন্স তৈরি করে। এবং তখন কি হয় যে আমার সাথে আমি দশজন মানুষ নিলাম, পাঁচজন মানুষ খারাপ, পাঁচজন মানুষ ভালো, ঠিক আছে? তো এই পাঁচজন মানুষ খারাপ, পাঁচজন মানুষ ভালো, যখন আমি পাওয়ারে যাব তখন কিন্তু আমার ভালোটা করতে হবে, আমার খারাপটা করতে হবে। That's true. এভাবেই কিন্তু একটা দেশ চলে, এইভাবেই মানুষও চলে। আপনি যে একদম মহামানব, ঠিক আছে, তার ভিতরেও খারাপ গুণ আছে, তাই না? আপনার মধ্যে তো খারাপ গুণ আছে, আছে না? এখন দেখেন এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি তো আসলে চিন্তার বিষয়, এগুলি মানুষকে অনেক বেশি চিন্তা করতে হবে, তাকে থিঙ্ক করতে হবে যে আসলে সে কি করতেছে। এখন এই যে কালকে সাতই মার্চ, আমরা কোনো দিকে কোনো শব্দ পাইতেছি, কোনো দিকে কোনো শব্দ নেই, সব সাড়া বা মানে নিথর। মনে হইতেছে কি এই দেশটা আবার বন্দী হয়ে গেছে, মনে হইতেছে যে এই দেশটা আবার আটকায় গেছে, ব্লক হয়ে গেছে। অনেকে আমরা এই কথা শুনলে বলবেন যে আমি আওয়ামী লীগের দালালি করতেছি। কোনো আওয়ামী লীগের দালালি না, আওয়ামী লীগের মোসার ভাই আমার টাইম নেই, ঠিক আছে? আমি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আমি কারো মুছি না, কারো মুসারই আমার টাইম নেই, কেউ আমার খাওয়ায় না, আমার নিজের খাওয়া আমার নিজের জোগাড় করতে হয়।
ঠিক আছে? যে খারাপ করবো তারা খারাপ বলবো, যে ভালো করবো তারা ভালো বলবো। এই নীতিতে আমি আছি, ঠিক আছে? আমি নিজে যদি খারাপ করি তাহলে আমি বলবো যে হ্যাঁ, আমি খারাপ করছি, সোজা কথা শেষ। আপনারা ভাই সত্যি কথা যেটা, সেটা হলো গিয়ে দেশটা কিন্তু আমরা যা দেখতেছি অনেক রসাতলে যাইতেছে, অনেক বিপদের দিকে যাইতেছে, দেশের ইতিহাস মুছে যেতেছে। সবচেয়ে লজ্জাজনক বিষয় যেটা, আমি তো চিন্তাই করতে পারিনি, এটা এটা আসলে মানে চিন্তার সীমাহীন নিচে পড়ে গেলে অথবা সীমাহীন গর্তের মধ্যে যখন একটা জাতি পড়ে তখন এমন হয় যে সেই দেশের জাতির পিতা অথবা সেই দেশের শিক্ষক যারা অথবা সেই দেশের গুণী মানুষ যারা, তাদের গলায় কি করা হয়, জুতার মালা ঝুলানো হয়। যাদের গলায় ফুলের মালা থাকার কথা তাদের গলায় জুতার মালা দেয়। তো যারা জুতার মালা দেয় তারা কি হইতে পারে? মানুষ হয়ে মানুষকে জুতার মালা দেয় অথবা মানুষে মানুষের কোনো সিমটমকে জুতার মালা দেয়, এটা কি সহ্য করা যায়? সহ্য করা যায় না। সবচেয়ে দুঃখজনক বিষয় যেটা, যে এই দেশটা বর্ণ বৈষম্যহীন। এই দেশে হিন্দুর যেমন অধিকার, মুসলমানের তেমন অধিকার, বৌদ্ধের তেমন অধিকার, খ্রিস্টানের তেমন অধিকার, প্রত্যেকের সমান অধিকার। এই দেশ সবাই সমানভাবে বাঁচবে। এই দেশটা কেউ জোর করে আমি ইসলাম ধর্ম পালন করি আমি ইসলামী, আমি হিন্দু ধর্ম পালন করি আমি হিন্দুই, ঠিক আছে, হিন্দুর পাওয়ার বেশি মুসলমানের শক্তি কম, আবার এদিকে মুসলমানের শক্তি বেশি হিন্দুর শক্তি কম, ঠিক আছে। এই যে ছিঁড়াছিঁড়ি, একটা কামড়া কামড়ি বিষয়, এগুলি তো ভাই আমরা আমাদের দেশে চাই না। এই দেশের সব মানুষ সব মানুষ থাকবো। তো আরেকটা দেখেন কত খারাপ একটা বিষয় যে শেখ মুজিবের বাড়ি ভাঙা হয়েছে, ফাইন ভাঙা ফেলাইছে, যা শেষ। তো এটা এটা তো আরো এক বছর আগে ভাঙার কথা, ছয় মাস আগে ভাঙার কথা ছিল, ছয় মাস পরে ভাঙলো কেন? এখন দেখেন দেশে কিন্তু একটা রাজনীতি চলতেছে, যেই নীতিটা আমরা সাধারণ মানুষ যারা আছে আমরা এখনো বুঝতেছি না। আমরা ধর্মের বুলিয়ার মধ্যে পড়ে আমাদের সবকিছু শেষ করে দিচ্ছি, এবং শেষ করতে করতে আপনারা মনে রাখেন এমন একটা সময় আসবো সেদিন আপনিও রক্ষা পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহর কাছে আমরা মুক্তি চাই, পানা চাই যে এই ধরনের বিপদ থেকে, এই ধরনের বিপর্যয় থেকে যেন আমাদের দেশ অন্তত মুক্তি পায়। আমরা এমন দেশ চাই না যে দেশে আমরা কথা বলতে পারবো না। আমরা এমন দেশ চাই না যে দেশে পতাকা আমরা পতাকার নিচে আমরা দাঁড়াতে পারবো না। আমরা এমন দেশ চাই না যে দেশের পতাকা আমরা উত্তোলন করতে পারবো না। এমন দেশ চাই না যে সাতই মার্চের ভাষণ বাঁচবো না অথবা সাতই মার্চের ভাষণকে আমরা অস্বীকার করব। এমন দেশ আমরা চাই না। আমরা একটি স্বাধীন দেশ, উনিশশো একাত্তরে আমাদের দেশ স্বাধীন হয়েছে, সেই একাত্তরের স্বাধীনতার চেতনা নিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই, এদেশে থাকতে চাই। বর্ণ বৈষম্যহীন দেশ চাই আমরা। আমাদের একটাই দাবি, এই দেশ সকল মানুষের, সকল মানুষের, সকল মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমরা একসাথে এক বাংলাদেশ, এক বাঙালি।